তোরা এখানে হাঁ করে দাঁড়িয়ে না থেকে যা বক্সের গাড়ির সাউন্ডটা লাগা, এমন সাউন্ডে যাতে জাঙ্গিয়া পর্যন্ত ফেটে যায়। এ কি, এক টাকা দক্ষিণে? তবে রে লেওরা, কত টাকা নিবি বাড়া? যা দিচ্ছি তা নিয়ে এখান থেকে ভাগ। এটা কিন্তু ঠিক হচ্ছে না হারু। লেওরা এবার কি হবে? তখন পই পই করে বললাম, লেওরা এক জায়গায় বসে না থেকে তাড়াতাড়ি ঠাকুরের অর্ডারটা দিয়ে ঠাকুরটাকে নিয়ে চলে আয়।
তো ওটা আমাদের বলছো কেন? ঠাকুর নিয়ে আসা আর অর্ডার দিয়ে আসার দায়িত্বে তো তুমি ছিলে।
চুপ সুধীর ভাই আমার, যত বড় মুখ না তত বড় কথা। আমার ইচ্ছে করছে না মারা ছুঁড়ে মাথা ফাটিয়ে দিই।
কার?
কার আবার, যারা আমাদের পুজো পিন্ডি চটকে দিল। একবার যদি জানতে পারি কোন শুয়োরের বাচ্চাগুলো এই সমস্ত কাজ করেছে, তাদের গাঁড়ে দড়ি বেঁধে টানতে টানতে এই ক্লাবে নিয়ে এসে ফাটা কন্ডম দিয়ে পোদ মেরে দেবো।
এই আমি তাহলে প্রথম নম্বরে থাকছি। হ্যাঁ,
শান্তির ছেলে, পোদ মারার আগে হ্যান্ডেল মারা শেখ।
কাউকে কিছু মারতে হবে না, আমি জানি এসব কারা করেছে। ল্যাওড়া, তুই সারাদিন কোথায় ছিলিস? আর বলিস না, একটা কিডনি অপারেশন করছিলাম, জীবনে ফার্স্ট অপারেশন করলাম।
বাহ বাহ, কংগ্রাচুলেশন। এই যে চুদির ভাইগুলো, হাঁ করে কি দেখছিস? সবাই মিলে ওকে শুভেচ্ছা জানা।
কংগ্রাচুলেশন। হ্যাঁ রে, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন।
হ্যাঁ রে, আমার পক্ষ থেকেও কংগ্রাচুলেশন।
যার এখন কিডনি অপারেশন করলি সে এখন ঠিক আছে তো? এখনো পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, খুবই সিরিয়াস কেস। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, ওই মূর্তিগুলো ভেঙে দেওয়ার পিছনে কারা রয়েছে শোন তাহলে। হ্যালো, কি তারের ভিতর দিয়ে পিঁপড়ে ঢুকে গিয়ে কিডনিতে কামড়াচ্ছে? আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি। আরে মারা কাটে কেন বাদ দিতে হবে? আরে ওটাই তো ছেলেদের সম্বল। কি মুশকিল, আগে যাই তারপরে জানাচ্ছি।
আরে তুই এত চিন্তা করছিস কেন? ওই ডক্কাটা ক্লাব আমাদের সামনে একবারে নস্যি। সুরুত করে নাক দিয়ে টানবো আর গাঁট দিয়ে বের করে দেবো।
যা বলেছে গুরু। কিন্তু এবার তো শুনেছি নাকি ওরা তাগড়াভাবে প্যান্ডেল করছে। নিঃসন্দেহে ওদের ঠাকুরটাও বড় হবে। ওদের ঠাকুর যদি বড় হয় তাহলে সমস্ত দর্শক তো ওদের ওইদিকেই চলে যাবে।
যাওয়ার ছিল ওরা ওইদিকে। শোন, আজকে রাত্রে ঠিক এখানে এসে দেখা করিস, পারলে সঙ্গে করে ওই শুয়োরের বাচ্চা মন্টুকে সঙ্গে করে নিয়ে আসিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওরে খানকির ছেলে, আমাদের পুজো ভেস্তে দেওয়ার জন্য
তো কি করবে শুনি?
ওদের এমন ক্ষতি করব যাতে ওদের পুজোটাই ভেস্তে যায়।
এত বড় ষড়যন্ত্র। ঠিক আছে, অপারেশনটা করেই আমাকে খবরটা দিতে হবে।
তাহলে চুদির ভাই তুই আগে এসে আমাদের বললি না কেন?
আরে কি করে বলবো, শুনলে তো আমি একটা অপারেশনে যাচ্ছিলাম। একটা অপারেশন করতে কতক্ষণ লাগে শুনি? দু ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা, ধরছি দশ ঘন্টায় লাগলো। কিন্তু ওই খানকি ছেলেগুলো তো রাত্রেবেলাতে গিয়ে সমস্ত কুকর্ম করেছে, তুই তার আগে তো এসে বলতে পারতিস। ওরে ল্যাওড়া, খুব সিরিয়াস কেস ছিল রে। পিঁপড়েটাকে বানা ধরতেই পারছিলাম না। কিডনি থেকে কখনো লিভারে, আবার কখনো পোঁদে, আবার কখনো মুখে, এইভাবে দৌড়াদৌড়ি করছিল।
তো তারপর কি হলো?
তারপর মাথার বুদ্ধি খাটালাম, বাড়ার ডগাতে একটু মিষ্টি রেখে দিলাম। খানকে ছেলে যেই মিষ্টির গন্ধ পেয়েছে অমনি সুরুত করে পালিয়ে এসে মিষ্টি খেতে লেগেছে। তারপর গুদমানিকে হাতে ধরে টিপে রোগ রে দিয়েছি।
হয়েছে হয়েছে, অনেক গল্প চোদানো হয়েছে, এবার যেটা করতে হবে সেটা শোন।
এই শোন, সেটআপটা ঠিকভাবে তৈরি করে রাখবি, সকাল হতে না হতেই জোরে জোরে ডিজে বাজিয়ে দিবি।
আর ঠাকুর মশাই, কোনো ঠাকুর মশাইকে তো বলা হয়নি।
আরে লেওড়া, বলা হয়নি তো কি হয়েছে? সকাল হবে যে কোনো ঠাকুরমশাই যেখানেই পুজো করুক না কেন, শান্তির ছেলেকে বাড়া ধরে টেনে নিয়ে আসবি।
ওকে ওকে।
কিরে দাঁড়িয়ে পড়লি কেন? চল চল।
বলছিলাম কি ঢেলা, একবার চল না, পচার বউ কি করছে জানলা দিয়ে একটু উকি মেরে দেখে আসি।
কারণ কি ছেলে আমার, যে কাজে এসেছি সেই কাজে মন দে।
কিন্তু কাজ তো মিটে গেছে।
মিটে গেছে তো গেছে, সোজা ক্লাবে চল।
প্লিজ ভাই চল না, একবার দেখে চলে আসবো।
তুই শুয়োরের বাচ্চা যাবি নাকি মারা ধরে এখানে কাছার মেরে দেবো?
এই না না, আমি যাচ্ছি, ক্লাবে চল।
এই যে ঠাকুর মশাই, আপনার পুজো সমাপ্ত হলো? হ্যাঁ মশাই, পুজো সমাপ্ত হয়ে গেছে। আচ্ছা বেশ, এই নিন আপনার দক্ষিণে। কই রে তোরা এখানে হাঁ করে দাঁড়িয়ে না থেকে যা বক্সের গাড়ির সাউন্ডটা লাগা, এমন সাউন্ডে যাতে জাঙ্গিয়া পর্যন্ত ফেটে যায়। এ কি, এক টাকা দক্ষিণে? তবে রে লেওরা, কত টাকা নিবি বাড়া? যা দিচ্ছি তা নিয়ে এখান থেকে ভাগ। এটা কিন্তু ঠিক হচ্ছে না হারু। তোর ঠিকের কপাল মারি, ভাগ লেওরা এখান থেকে।
নাও এবারে সকলে উন্মুক্ত গান নিয়ে নাচানাচি করো।
বাড়া তোর বালের প্ল্যান তো কোনো কাজেই এলো না, মালগুলো তো দেখলাম ক্যালেন্ডারে পুজো করছে।
আরে বাপরে, এ কি স্যাটা ভাঙা সাউন্ড করেছে।
চুপ কানকি ছেলে, আমাদের ক্লাবের সদস্য অন্য ক্লাবের গুণগান করছিস। এ কি আছিস, আমাদের বক্সের সাউন্ডটা দে তো।
ওই ধনেপাতা, আমাদের বক্সের সাউন্ডটা দে তো।
বলো সরস্বতী মাহি কি
জয়।
নাচ রে চুদির ভাইগুলো নাচ, আজকে যত খুশি নাচ।
<laughs>